Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন আরও একটি রেসিপির সাথে। আর আজকের রেসিপি হচ্ছে nimki. আজকে বানাবো nimki, আর এটা পুরোপুরি আমি ঘরোয়া পদ্ধতিতে তৈরি করব। তো এই নিমকিটা তৈরি করতে যে খুব একটা অল্প সময়ের মধ্যে আমরা করে নিতে পারি, খুব একটু বেশি সময় লাগে না আর একদম ঝটপটে হয়ে যায়। আর সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে এই নিমকির রেসিপিটা দেখে নেই। একদম দোকানের মতো করে বানাবো, কিন্তু ঘরোয়া পদ্ধতিতে করব। তো আজকে চলুন আমরা এবারে নিমকিটা বানানো শুরু এখানে নিমকিটা করার জন্য আমি একটা বড় সাইজের একটা এইরকম থালা নিয়ে নিয়েছি।
তো দেখুন, করব।
এবার এখানে আমি পরিমাণ মতো ময়দাটা নিয়ে নেব। তো আমি ছোট বাটি আড়াই বাটি, দু বাটি আরও হাফ আমি ময়দা এখানে নিয়ে নিচ্ছি, খুব বেশি পরিমাণে করছি না। তো দু বাটি কিন্তু অলরেডি আমি নিয়ে নিয়েছি ময়দা, আরও হাফ বাটি ময়দা এখানে আমি অ্যাড করে নিচ্ছি। তো ময়দাটা আমার নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। আর যেহেতু এটা nimki, আর নিমকির মধ্যে কিন্তু নুনের পরিমাণটা কম হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তাই নুনটা একদম যাতে পরিমাণ মতো হয় সেটা আমি খেয়াল রাখছি। মানে সেটা হলে নুনটা পরিমাণ মতো হলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো নুনটা দেওয়ার পর দিয়ে দিলাম কালো জিরে আর দিয়ে দিচ্ছি সাদা তেল, ব্যাস। আর এখানে আমি আর অন্য কোনো কিছুই ইউজ করব না। এবারে আমি শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে এবারে আমি এটাকে হাত দিয়ে এইভাবে করে মিশিয়ে নিচ্ছি। তো একদম সিম্পলভাবে আমি একদম ঘরোয়া পদ্ধতিতে করছি। আর এটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো, একদম দোকানের মতোই আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো দেখুন আমি শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। এটা মেশানো হয়ে গেছে কিন্তু। আর এইভাবে যখন আমরা এইরকম মুঠো করে নেব, আর এটা মুঠো হয়ে যাবে খুব সুন্দরভাবে দেখুন। তো এটা কিন্তু বুঝে নিতে হবে আমাদের, ভালো করে মাখা হয়ে গেছে, শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এবারে এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা জল আমি ইউজ করছি। তো এখানে জলের পরিমাণটা আপনারা অল্প অল্প করে দেবেন। তো আমি জলের পরিমাণটা দিয়ে দিয়েছি, মানে বুঝে ময়দার পরিমাণ বুঝে জলটাকে অ্যাড করে নিয়েছি। এবারে একটা পারফেক্ট do তৈরি করে নেব। আর নিমকির জন্য ডো তৈরি করতে, রুটি তৈরি করতে কোনো চিন্তার ব্যাপার নেই। আমাদের কিন্তু ডোটাকে খুব বেশি নরম করতে হবে না আর শক্ত করতে হবে না, নর্মাল একটা ডো তৈরি করে নিতে হবে। তো সেরকম আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। তো দেখুন ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু শক্তও না আর নরমও না, একদম মাঝামাঝি আছে ডোটা। এবারে আমি ডোটাকে রেস্টে রেখে দেবো প্রায় 30 মিনিটের মতো। এটা রেস্টে থাক, আর 30 মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো দেখুন পুরো 30 মিনিট পরে আমি ফিরে এসেছি আর আমি আবারও হাত দিয়ে একবার ভালো করে এটাকে মেখে নিলাম। তারপর এখানে আমি ছোট ছোট লেচি করে নেব। তো দেখুন এখানে লেচিগুলো আমি তৈরি করে নিয়েছি ডো থেকে। তো এইরকম সাইজের আমি লেচিগুলো করে নিয়েছি, রুটির সাইজ থেকে একটু ছোট করে করতে হবে। তো এবারে আমরা রুটিগুলো তৈরি করে নেব। আর nimki রুটি তৈরি করা তো খুবই সহজ। ছোট রুটি থেকে ছোট সাইজের একটা রুটি তৈরি করে নিতে হবে। তার জন্য আমি এখানে একটু ময়দা দিয়ে দিচ্ছি আর এক এক করে প্রত্যেকটা রুটি আমি তৈরি করে নেব। কারণ রুটিটা তৈরি করতে হয় সেটা দেখালে আপনাদেরকে ভিডিওটা আরও বড় হয়ে যাবে। আর এই রুটিটা দেখানোর মতন কোনো কিছুই নয়, একদম নর্মাল রুটি, তাই এই জায়গাটা আমি পুরোপুরি মানে বাদ দিয়ে দিয়েছি। তো দেখুন আমি যেহেতু রুটিটা তৈরি করে নিয়েছি, এবারে যে কাজটা আছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। রুটির এক সাইডের দিকে আমি সামান্য ময়দা দিয়ে দিলাম, তারপরে রুটিটাকে ফোল্ড করে নিলাম। এইরকম ফোল্ড করে হাত দিয়ে আঙুল দিয়ে একটু একটু চাপা দিয়ে দিলাম, যাতে একটু ভালো করে একটা গায়ে একটা লেগে যায়। তারপরে আবার তার উপরে এক সাইডে আরও একটু ময়দা আমি ছিটিয়ে দিলাম। এবার এটাকে আবার এক সাইড থেকে এইরকম করে ফোল্ড করে দিলাম। ব্যাস, নিমকির শেপটা কিন্তু আমাদের হয়ে গেল। দেখতেই পাচ্ছেন নিমকির শেপটা আমাদের তৈরি। এবার এটাকে একটু যাতে ভালো করে খুলে না যায় পার্টটা, সেই জন্য এটাকে একটু চাপা দিয়ে আমি এইভাবে একটু মানে সিল করে দিচ্ছি, সিলের মতন বলতে পারেন, একটু চাপা দিয়ে দিচ্ছি এইভাবে করে, যাতে এটা তেলে দেওয়ার সাথে সাথে খুলে না যায় সেই কারণে। তো এইরকম করে আমি প্রত্যেকটা করে নেব। একটা অলরেডি হয়ে গেছে, আমি এটাকে একটা সাইডে রেখে আরও একটা আমি আপনাদেরকে ঠিক একই রকমভাবে তৈরি করে দেখাচ্ছি। তো এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তো আরও একটা নিয়ে নিলাম। তো দেখুন ঠিক এইরকম করে আমি করে নিয়েছি রুটির এক সাইডে একটু ময়দা দিয়ে তারপরে এটাকে ফোল্ড করে, তারপরে আরও একটু ময়দা দিয়ে এক সাইড থেকে আবারও একটাকে ফোল্ড করে নিলাম। আর এইভাবে একটু চাপা দিয়ে এটাকে একটু বসিয়ে দিলাম ভালো মতো। তো দেখুন এখানে সবগুলো আমি তৈরি করে নিয়েছি, সবগুলো রেডি হয়ে গেছে। ব্যাস এবার আমরা এটাকে ভেজে নেব। তো আমার যেহেতু নিমকিগুলো রেডি করা হয়ে গেছে, অন্যদিকে আমি এবারে তেল গরম হতে বসিয়ে দেব। তো একটা গ্যাস অন করে আমি তেল গরম হতে কিন্তু অন্যদিকে বসিয়ে দিয়েছি, আপনাদেরকে একটু ভালো করে সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। তো চলুন এবারে আমরা ভেজে নেব। তো দেখুন তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তেলটাকে খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। আর তেল গরম হওয়ার পর এবারে আমরা এখানে নিমকিগুলোকে ভেজে নেব। nimki কিন্তু আবার অনেকে একটু হালকা করে ভাজে, আবার অনেকে আছে হ্যাঁ খুব লাল করে কড়া করে ভাজে। তো আমি দুরকম করেই ভাজবো। তো প্রথম আমি তেলের মধ্যে তিনটে nimki দিয়ে দিচ্ছি। তিনটে করে আমি ভাজছি। আর nimki ভাজতে যে খুব একটা বেশি ডুবো তেলের মধ্যে ভাজতে হয় সেই রকমও কোনো ব্যাপার না। এইরকম আপনাদের নিমকির পরিমাণ বুঝে তেলটা ইউজ করবেন, দিয়ে দেবেন, যাতে আমাদের যে তেলটা দিয়ে নিমকিটা ভাজবো সেটা যাতে কাজে লেগে যায়। তো দেখুন আমি তিনটা দিয়ে দিয়েছি, আর উপর থেকে একটু তেল দিয়ে দিলাম। আর গ্যাসের আঁচটাকে এবারে আমি লোতে করে দিয়েছি। লোতে করে আমি এক সাইড হওয়ার পর তারপরে অপর সাইডটাকে ভেজে নেব। তো দেখুন আমি এক সাইডটা কিন্তু কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। তো এবারে আমি দুই সাইডটাকে এরকম নাড়া উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। সন্ধ্যার সময় কিন্তু আমাদের চায়ের সাথে এইরকম নানান রকমের জিনিস থাকলে আমাদের চায়ের সাথে খুবই ভালো লাগে, আর আমরা পছন্দ করি এইরকম খাবার সন্ধ্যার সময়। তো সেই জন্য এরকম যদি আপনারা ঘরে তৈরি করে নিতে পারেন, আর দেখতেই পারলেন যে এটা বানাতে কতটা সময় লাগবে, একদমই কিন্তু অল্প সময়ের মধ্যে আমরা এটা তৈরি করে নিতে পারবো। তো দেখুন আমি কিন্তু প্রথমবারের যে তিনটে দিয়েছিলাম সেই তিনটে উল্টে পাল্টে কিন্তু লাল করে ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে তিনটে অলরেডি, আর এই তিনটে আমি একটু গাঢ় লাল করে ভেজে নিয়েছি। দেখুন একটু কড়া করে আমি ভেজে নিয়েছি এই তিনটেকে। এবারে তুলে নিচ্ছি, কারণ এক এক জনের এক এক রকমের পছন্দ থাকে। কেউ একটু কড়া ভাজাটা পছন্দ করে লাল, আর কেউ হালকা। তো সবার জন্য একইবারে করে নিচ্ছি আমি দুরকমভাবে। তো দেখুন পরের ব্যাচে আমি আরও তিনটে দিয়ে দিলাম। এইভাবে আমি তিনটে তিনটে করে সবগুলো ভেজে নেব। গ্যাসের আঁচটা সেই লোতেই আছে, লোতে রেখে তেলটা দেখুন পুরোপুরি কিন্তু গরম, সেই কারণে আমি আর এখানে গ্যাসের আঁচটাকে একদমই বাড়াবো না, এই লোতে রেখে আমি ভেজে নিচ্ছি। তো দেখতেই থাকুন, সাথে থাকুন। আর যারা প্রথমবারের মতো আজকে আমার এই ভিডিওটি দেখছো তারা প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে পাশে থাকবেন। আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদমই ভুলবেন না যে আমার আজকে এই nimki রেসিপিটা কেমন হয়েছে। তো দেখুন আমি পরের তিনটাও কিন্তু আমি উল্টে দিয়েছি। অপর সাইডটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই সাইডটা ভাজা হলেই আমি নামিয়ে নেব। আর এইগুলো কিন্তু আমি আর খুব বেশি লাল করে ভাজবো না, এটা এইরকম একটু হালকা হালকা কালার থাকবে, এইরকম হালকা কালার করে আমি ভেজে নামিয়ে নিচ্ছি। একদম সহজ, বানানোটাও যেমন সহজ ভাজাটাও তেমন সহজ এই নিমকিটা। তো দেখতেই পারলেন, আর এটা কিন্তু ভীষণ মুচমুচে হয়েছে। আমি যখন ভাজছি বা ভেজে নামিয়েছি তখন পর্যন্ত এরকম এটা মুচমুচে ছিল। আর আপনারা এইভাবে যদি এটাকে করে তারপরে রাখতে পারেন, মানে স্টোর করে আপনারা এটাকে রাখতে পারেন বেশ কিছুদিন। তো দেখুন আমার কিন্তু পরের ব্যাচেরগুলোই ভাজা হয়ে গেছে। তারপরে আমি আরও তিনটে দিয়ে দিয়েছি, আর সব শেষে এই তিনটে আমার দেখুন মোটামুটি কিন্তু ভাজা হয়ে গেছে।
তো এরকম করে আমি এই তিনটেকে ভেজে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন ফাইনালি কিন্তু আমার সবগুলো nimki ভাজা হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে এবারে নিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আজকে এই nimkiটা আমার তৈরি হয়ে গেছে। nimkiর রেসিপি একদম ঘরোয়া পদ্ধতিতে nimkiটা তৈরি করে নিলাম। তো কেমন হয়েছে আমার আজকের এই রেসিপি? আমার আজকে এই nimkiর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো আবার চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে। সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাকে কেমন হয়েছে রেসিপিটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.